দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিবাদ ও বিচারের দাবিতে চট্টগ্রাম মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠন। গত 23শে ফেব্রুয়ারি রোববার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বীর চট্টলার ছাত্র সমাজের আয়োজিত মানববন্ধনে নারী, শিশুসহ সবার নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি নতুন বাংলাদেশে কেউ যেন আর ধর্ষণের শিকার না হন, সেই দাবি জানান বিক্ষোভকারীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, 24-এর অভ্যুত্থানে নারীরা সামনের সারিতে থেকে ভূমিকা রাখলেও অভ্যুত্থান পরবর্তী
বিপ্লবের অর্ধ বছর পরিপূর্ণ হওয়ার পরেও আমার বোনেরা 2000 কিংবা তারও অধিক শহীদের রক্তের উপর ভর করে দাঁড়িয়ে থাকা অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত আমার বোনেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই। আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার নয়। তারা 2000 কিংবা তার অধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার। তারা 40,000 কিংবা তারও অধিক পঙ্গুত্ব বরণকারী যোদ্ধাদের উপর দাঁড়িয়ে থাকা সরকার। তারা যদি জুলাই বিপ্লবে যারা আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই বোনদের, সেই মায়েদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমরা মনে করছি না তাদের সেই গদিতে বসে থাকা দরকার আছে। আমরা দেখেছি আপনার আগে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন জনাব আসাদুজ্জামান খান, আর 5ই আগস্টের পরবর্তীতে যেমন আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, আপনার আর তার পার্থক্য শুধু নাম আর ছবিতে, আর কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না।
আমার বোন ঘর থেকে বের হলে তার নিরাপত্তা কোথায়? মাদের ঘর থেকে বের হলে তার নিরাপত্তা কোথায়? গর্ভবতী নারী কি করে ধর্ষিতা হয়? আমার মা বোনেরা কি করে ধর্ষিতা হয়? প্রশাসন কি করছে? প্রশাসন যে এখনো গদিতে বসে আছে, প্রশাসন কয়জনকে অ্যারেস্ট করতে পেরেছে? গত কয়েকদিন ধরে এতগুলো ধর্ষণের কেস, প্রশাসন এখনো কেন চুপ? কি করছে প্রশাসন? আমার সোনার বাংলায় কোনো রকম কোনো ধর্ষকের ঠাঁই হবে না। থেকে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, এখানে কোনো রকম কোনো ধর্ষকের ঠাঁই হবে না। আমাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে অতি দ্রুত ধর্ষকের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো রকম শাস্তি ধর্ষকের হবে না।
বিপ্লবের
বীর চট্টলার যখন 11ই জুলাই পুরো বাংলাদেশে প্রথম হামলা করা হয়, পুলিশ যখন প্রথম হামলা করে সিআরপিতে টাইগার পাস মোড়ে, তখন কিন্তু 10 থেকে 12 জন আমরা নারী সহযোদ্ধা ছিলাম। সেই নারীরাই কিন্তু আমরা সেই ব্যানার সেদিন পুলিশকে কেড়ে নিতে দিইনি, আমরাই কিন্তু সেই আন্দোলনটাকে সম্মুখ সারির দিকে নিয়ে গিয়েছিলাম। তাহলে আজকে কেন আমরা সেই নারীরা পথে ঘাটে নির্যাতিত হচ্ছি?
ঘরে বাইরে কোথাও নিরাপদ নয়। রাষ্ট্র তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। অনতিবিলম্বে ধর্ষণকারী সহ সকল অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নয়ন করার আহ্বান জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা। গত 15 বছরের বিচারহীনতার সংস্কৃতি যেন পুনরায় প্রতিষ্ঠিত না হয়, সেদিকে সরকারকে নজর দেওয়ারও আহ্বান জানান তারা। ইমরান হোসেন মুন্না, Patiya TV HD.